আব্বা, দাদি, তাড়াতাড়ি আও, দেখো কানে লইছি।
আচ্ছা বাবা, তুই আইছস? এই সব দিন কই আছিলি?
ও ভাই, তোর পাশে মাইয়াটাকে
কে আবার? আমার বউ।
তুই বিয়া করে ফেলাইছস? মায়া পাইলি কই?
পাইলি কই মানে? এটা কেমন কথা দাদি? আগে তুমি চেহারাটা দেখো।
তুই যে বিয়া করছস, চেহারা যেমনই হোক আমরা কিন্তু খুশি।
মৌসুমি, ঘুমটাটা খোলো।
তুই দেখি আসমানে পরি ধরে নিয়ে আইছস।
হ পরি, আমার একদম লাল টুকটুকে বউ।
হায় রে, আমি মানুষ না আসমানের পরি?
দাদি, আমি মানুষ, পড়ি না।
আচ্ছা আব্বা, আরে গ্রামের মাসে কি কয়, তুই নাকি বিয়ে করে নিয়ে যাস? কই বাবু, কি বাবা? সকালে বাতার ঘর, বাতার ঘর লগি মাথায় পানি ডালবি।
ওরে দেখ, আমার আব্বা খুশি দেওয়া লাগছে।
মিয়া ভাই, শুনছেন? কি হয়েছে? কালা সাদা আছে না, লাল টুকটুকে মাইয়া বিয়ে করেন, আমি দেখতে যাইতেছি, আপনিও আইয়েন।